বুঝো বন্ধু একদিন রাত পহাইলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরে মরেছ পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদও উঠবে চেঞ্জিও চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর হই হুল্লুর হুলস্থুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিএনজি থামে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না যায় পরে এই দুনিয়া কেউ থামে না বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার আসার পরে ওই দিনকেই ভাত খায় তাই না প্যাট বইরা খায় লগের ঘরের থেকে আর এরা ঠিকই প্যাট ভরে খায় তো রানা কাঁদলো বিকালে ওরা দুপুরে কাঁদলো খায় খা থামে না দুনিয়া আলো বাতা সব চলে তুমি বন্ধু থাকবে আল্লাহ কুমুত্তাক বান্দা আখেরাত ভুলে গেলাম দুনিয়ায় ডুবে গেলাম তবে মনে রেখো হাত্তা জুল তুমুল এরই মাঝে কিন্তু একদিন কবরস্থানেই পৌঁছে হ্যাঁ ওই পৌঁছে দেয় বা তোমরা কবরস্থান দেখো না ভাইয়া কাল্লা সৌফতাল আল্লাহ বলে কবরে আসলে আমি বুঝায় দেব বান্দা আমার নাফুরমানির শাস্তি কেমন হাসুরের ময়দানে আসলে আমি আবার বুঝায় দেব আমার অভাদ্যতার শাস্তিটা কি একবার বুঝাবো কবরে তফসিরের মধ্যে আছে কাল্লা ফিল কবরি সুম্মা কাল্লা সাওফ তালামুনা ফিল আখিরা আল্লাহ বলে একবার কবরে বুঝাইবো আমারে ত্যাগ করা আমার নাফরমানি আমারে সিজদা না করার শাস্তিটা কি কবরেই টের পাইবা ওয়া ইউকাইদ লহু মালাকুন আমা ওয়া আবকাম নবী বলেন নাফরমানের কবরে এমন একজন ফেরেশতা পাঠানো হবে যেই ফেরেস্তা অন্ধ বোবা বধির চোখেও দেখে না কানেও শোনে না জবানেও কথা বলতে পারে না ফাইয়ুদ ও আবুল আহু উবি মিত্রা কাতিমিনহাদিদ ওর বতান বাইনা উদুনাইহি আল্লাহরবী বলেন ওই ফেরেস্তা ওই নাফরমান পাপীকে লোহার হাতুড়ি মুকুর দিয়ে দুই কান বরাবর এমন জোরে আঘাত মারবে ফাইয়াসি হৌসাই হাতান يسمعها من عليه ইল্লাত ثقالين নবী বলে না ফরমান এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সব সৃষ্টি শুনবে বহু কবরস্থানে এমন হয় গরু ছাগল রশি ছিঁড়ে লাগতে চায় জানেন এটা শুনে কবরের আজাবের আওয়াজ বন্ধু কষ্ট পাইবা এই অনিবার্য বাস্তবতা কবর ইমানদার হিসাবে অস্বীকার করার কোন নাই পাশ কাটাইবার কোন সুযোগ এই দল কিংবা এই দল আমি কিংবা তুমি কে হই অনিবার্য এই সত্য চিরন্তন এই বাস্তবতা নিদারুণ এই সত্য কবর আখেরা মৃত্যু এটাকে পাশ কাটাবার সুযোগ নাই নাই অতএব আমি অনেক নজওয়ান তোমরা মার্শাল এই ভালোবাসা কি দিয়া মূল্যায়ন করে এই মোহব্বত আল্লাহর জন্য তাইলে যেহেতু তোমরা পছন্দ করে ভালোবেসে আল্লাহর জন্যই আসছ আল্লাহর কথা শুনবার জন্যই আসছ আমি অনুরোধ করি তোমরা আর একটু আগাও যেহেতু আল্লাহকেই ভালোবাসো আল্লাহর কথাই শুনতে চাইছ আল্লাহর জন্যই বসো ভাইয়া দাঁড়াইস আর একটু হিম্মত করে সেজদা দিয়ার মালিকের সেজদা দাও ঠকবার আল্লাহরে সেজদা দিয়া কেউ ঠকে না আল্লাহর গোলামি করে কেউ ঠকে প্রিয় ভাই নষ্ট হইও না প্রিয় সন্তান আমার নষ্ট হইও না প্রিয় যুবক আমার নষ্ট মুসলমানের কিশোর তরুণ আগামীর আগামীর ইসলামের পতাকা তুমি হাতে কালেমার পতাকা তোমার হাতে সারা পৃথিবীতে ইমানদারের বিজয় হবে হচ্ছে সারা পৃথিবীতে মজলুমের বিজয় হচ্ছে জালেমের পতন হচ্ছে কথা সারা পৃথিবীতেই জালেম থরথর করে কাঁপতেছে হ্যাঁ সারা পৃথিবীর বাস্তবত শুধু বাংলাদেশ আর সিরিয়া না দুই জালেম তো চলে গেছে বাকি জালেমরাও বেডিং পত্র গুছায় বলছে পাঁচই আগস্টের জালেম ভাগছে আটই ডিসেম্বরে সিরিয়ার বাসার আল আসাদ নামে আরেক জালেম ভাগছে বাকি জালেমরাও গাঠতি মুস্তা গুলাইছে ওরাও ভাগবে ইসরায়েলের ওই বেইমান কুত্তা নেতা নিয়াহু অয়পালাই অয়পালা বার্মার বেইমান আরও পালাবে ইন্ডিয়ার বেইমানও পালাবে কোন সন্দেহ বিজয় ইমানদারের হবে ইনশা আল্লাহ ইনশা ইনশা আল্লাহ বিজয় হবে আমি না থাকলে সমস্যা নাই আমি শহীদ হয়ে গেলে কোন অসুবিধা নাই আমার মতো হাজার লাখ শহীদ হলে কোন অসুবিধা নাই কিন্তু বিজয় ইমানদারি কোন ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হবে না ইস্কন ল দিয়েও ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না নাও ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না এই ভণ্ড মুখশ তারি ছোট্ট বেশি এক মুনাফিক সাদ নামের এক ব্যক্তিকে দিয়ে সারা পৃথিবীর ইমানদার মুসলমানকে বরবাদ করার জন্য নতুন ষড়যন্ত্রের খেলা চলছে এই ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হবে না ইসকনের গুন্ডারা সন্ত্রাসীরাও বাংলাদেশে ষড়যন্ত্র শুরু করেছে করছে এই গুন্ডা সন্ত্রাসীদের ষড়যন্ত্র এই পবিত্র জমিনে বাস্তবায়ন হবে না আমার জমিন কোরআনের জমিন আমার জমিন ইমানদারের জমিন আমরা কম হইতে পারি আমাদের মালিক বড় তোরা একশো কোটি বেইমান তোদের একশো তিরিশ কোটি না দুইশো তিরিশ কোটি তোদের দেবতার মূর্তি ছাড়া তোদের কিচ্ছু নাই আমাদের আল্লাহ যথেষ্ট হাসবুন আল্লাহ হাসবুন অতএব প্রিয় ছেলেরা আমার বাপ আমার আমি না থাকলে কোনো সমস্যা নেই মরতেই হলে তো শাহাদাতের মৃত্যুর চাইতে দামি মৃত্যু আর কি হইতে পারে শহীদের পবিত্র খুন ঝরে আল্লাহর জমিন ছুইলেই জান সমস্যা নেই এই জন্য আমি অনুরোধ করছি তোমাদের কাছে তোমরা আমাদের সন্তান তোমরা আমাদের ভাই আমি সকল ছেলের কাছে হাত জোর করে অনুরোধ করলাম তোমরা আল্লাহর দিকে ফিরে গুনার মধ্যে শান্তি নেই নারীর ছবির মধ্যে অস্থির দৃশ্যের মধ্যে উলঙ্গ দৃশ্যের মধ্যে প্রিয় ভাই সুখ হয় আল্লাহ বলছে চরিত্রহীন পুরুষকে আল্লাহ বলছে চরিত্রহীন চরিত্রহীন নারীকে আল্লাহ বলছে খবিস আল্লাহ বলছে ওয়াদা দিছে আল্লাহর ওয়াদা ভুল হয় না আল্লাহ বলছে তোরা পুরুষ যারা চরিত্রহীন তোদের বউ মিলবে চরিত্রহীন তোরা মহিলা যারা মেয়ে যারা চরিত্রহীন তোদের স্বামী মিলবে চরিত্র তখন বুঝ মানুষের বেড়ি সাউন আর ঘরের বেড়ি দুই নম্বর কয় কয় দিনে দিনে দিন মাস চব্বিশ দিনে শেষে যাবে তিরিশ দিনের লাগবে হ্যাঁ হ্যাঁ এমনিতে তো মোবাইলের বেড়ি রাস্তার নর্তকি হ্যাঁ অবৈধ প্রেমিকা হ্যাঁ সব কিছু ফরমালিন ধোকা কিন্তু স্ত্রী যদি কারো বিবাহিত স্ত্রী যদি দুই নম্বর হয় চরিত্রহীন হয় পরকিয়ায় আসক্ত হয় তখন বুঝবাবু